আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো যে একটা ছোট্ট শিশু, সে পেটের দায়ে দেখা গেছে কি আপনার ফুল বিক্রি করে থাকে। তো আমরা প্রথমে ওর নাম জানবো, তারপর ওর সাথে কথা বলবো। তোমার নাম কি?
বিল্লাল।
বিল্লাল। লেখাপড়া করছো?
না।
ও, তো তুমি কি এই পার্কে ফুল বিক্রি করো নাকি? তো গোলাপ কত করে পিস বিক্রি করো?
20 টিয়া।
Per piece?
20 টিয়া।
20 টাকা। আচ্ছা, তোমার এখানে কত পিস গোলাপ আছে? কয় পিস?
দুইটা বেচছি।
কয় পিস আনছিলা? ছয়টা নাকি? কয় পিস? গণো তো, কয় পিস আছে?
10টা। না।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় নাকি?
নটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা। নয়টা ফুল প্রতি পিস কত করে বিক্রি করো?
20 টাকা।
20 টাকা।
সবগুলি কত?
সবগুলি কত রাখবো বলো?
জানি না কোথায়।
তুমি বলো কত টাকা আসে? বলতে পারো না?
হিসাব নাই।
তোমার বাসা কোথায়?
স্টেশন দেয়।
রেল স্টেশন থাকো? ও, ওইখানে তোমার রাত দিন কাটে নাকি? সব কয়েকটা ফুল কত বলো?
180 টাকা মনে হয়।
হিসাব জানো না?
হ্যাঁ?
হিসাব জানো না?
হিসাব পারি না বেশি।
তোমার কিনা কত সবটি?
আমি 10 টাকা করে কিনে আনছি।
পার পিস 10 টাকা করে কিনে আনছো?
না, 10 টাকা।
সবগুলো, হ্যাঁ? এখন সব কয়েকটা কি তুমি 15 টাকা পিস দিবা?
15 টাকা দেয়া।
হ্যাঁ।
এটা নিন।
দিয়ে দিছো? তো আচ্ছা, দাঁড়াও, দেখি ফুলগুলো আমার কাছে দাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় পিস। এই নয় পিস কত টাকা আসে বলো? 9 10 90, আর হলো এই 5 নং 45 নাকি? 135 টাকা আসে। তো 135 টাকা দিলে চলবে তো নাকি?
ওই।
ধরো। না, তোমার 40 টাকা দিছি, 5 টাকা বেশি। দাঁড়াও, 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 দাঁড়াও। তো যাই হোক দর্শক, আমরা ওর কাছ থেকে, তোমার নাম কি বলছিলে?
বিল্লাল।
বিল্লাল। তো ও পেটের দায়ে এই পার্কে ফুল বিক্রি করে থাকে। তো আসলে আমি ওর কাছ থেকে যে ফুলটি নিয়েছি, তো আমি ফুলটি নেব না, ওকে আমি টাকাটা এমনিতে দান করলাম। আর একটা ফুল, ঠিক আছে, তোমার কাছ থেকে একটা ফুল আমি নিয়ে নিলাম, হ্যাঁ, বাকিটি তুমি বিক্রি করে দিও, ওকে, ঠিক আছে?
খুশি তো?
খুশি।
টাকা পাইছো তো? ঠিক আছে, যাও। পথ শিশু ফুল বিক্রি করে জীবিকা অর্জন করে, তো তাকে একটু খুশি করার জন্য একটু ঢাক দিয়ে কিছু কথা বললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।